চাচা, আসসালামু আলাইকুম। চাচা, চাচা, দুবাই কেমন লাগতেছে? চাচা, ওই 501 নম্বর রুমই তো আছে চাচা। হ্যাঁ, হ্যাঁ, মানে 501টা হইলে চাচা আমার মনে থাকে। ওই যে আর তোমার যদি মোবাইল টোবাইল বন্ধ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, হ্যাঁ, বা ফ্রিকোয়েন্সি না থাকে, তাহলে তো আমার রিসেপশনে ফোন করতে হয়, ইয়া হাবিবি, তখন ওই 501, 501 নম্বর রুম। হ্যাঁ, চাচা, ওই তোমার আরেকটা কথা কই, আরেকটা কথা না, মানে যে তোমার একটু সময় হইব তো 2-1 মিনিট? হ্যাঁ, তাহলে কই, আমাদের প্রধান উপদেষ্টা উনি লন্ডন গেছে। এখন উনি লন্ডন গেছে পুরস্কার আনতে। কোনো বেটা ওনার কোনো কথা বিশ্বাস করতেছে না। হ্যাঁ, বুঝে কেউ বিশ্বাস করে না। উনি পুরস্কার পাইবে, আরে পুরস্কার পাইবে, এটা তো আমাদের গর্বের বিষয়। এখন কেউ কয় উনি শুইনা চলে গেছে, কেউ কয় লিস্টে ওনার নাম নাই, তারপরেও উনি চলে। হ্যাঁ, তো শুনলেই তো উনি যাইব, উনি অ্যাওয়ার্ড নিতে অভ্যস্ত, ওনার একটা ভালো লাগে। তা আমাদের প্রধান উপদেষ্টার মাথা ঠান্ডা রাখতে হইব না? ওনার যেটা ভালো লাগে আমরা সেটা কইতে হইব। হ্যাঁ, উনি যত কর্মকাণ্ড ওখানে করতেছে, কেউ কিছু বিশ্বাস করতেছে না চাচা। এইটা কি করি? হ্যাঁ, কি করতেছে না? ওই যে উনি ইংল্যান্ডের নাকি ইয়ের সাথে দেখা করছে, নিরাপত্তা উপদেষ্টা বৈঠক করছে, বৈঠক, বৈঠক, নিরাপত্তা উপদেষ্টা ওনার লগে বৈঠক করছে। এখন নিন্দুকেরা কয়, হ্যাঁ, বৈঠক করছে, তাহলে বৈঠকের ছবি কই? ওনারা দাঁড়ায় হ্যান্ডশেক করছে। তবু এত জ্বলে কা, তাই না রে চাচা? বৈঠক করছে, বৈঠকের ছবি দিতে হবে এমন কোনো কথা আছে নি? দাঁড়াইয়াও তো ওনারা আধা ঘন্টা কথা কইতে পারে, পারে না? ইউনূস সাহেব শক্তি সামর্থ্য আছে সেইভাবে। হ্যাঁ, আর নিরাপত্তা উপদেষ্টা তো আছেই। তারপরে আর কি হয়েছে? ওই যে ভারত কি ব্রিটেনের প্রধানমন্ত্রী, ব্রিটেনের প্রধানমন্ত্রী নাকি প্রধান উপদেষ্টারা টাইম দেন, কোনো বৈঠক হয় না, এটা ছবি টবি নাই না, এটা জোর করে কিছু কয় নাই। হ্যাঁ, না, অন ব্রিটেনের প্রধানমন্ত্রী সময় দেন, তা আমরা কি প্রধানমন্ত্রীর লগে দেখা করতে গেছি নাকি? আমাদের প্রধান উপদেষ্টা কি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে গেছে? উনি তো অ্যাওয়ার্ড দিতে গেছে। তার পাশাপাশি যদি সাইড লাইনে এগুলো হয় হইব, আর নাহলে নাই। যাক প্রধানমন্ত্রী। আচ্ছা, এখন আবার কইতেছে ওই যে রাজা চার্লসের সাথে ওনার বৈঠক হয়েছে, একান্ত বৈঠক, পারিবারিক বৈঠক। চাচা, এটা বিশাল ব্যাপার। মানে ওনার পরিবারের খবর রাজা নেয়, রাজার পরিবারের খবর উনি নেয়। হ্যাঁ, ওনারা বন্ধু বান্ধব। এখন এটা তো অনেকের গা জ্বলে। কয় রাজার সাথে যে একান্ত পারিবারিক বৈঠক হয়েছে, ব্যক্তিগত বৈঠক, এইটা বৈঠকের ছবি কই? ওনারা তো ওখানে দাঁড়ায় রয়েছে, দুজন হ্যান্ডশেক করতেছে। মানে ওনার কোনো কিছু কেউ বিশ্বাস করে না, এত কিছু করতেছে। কিন্তু রাজার লগে দাঁড়াই তো আধা ঘন্টা কথা কইতে পারে, শুভেচ্ছা বিনিময় করতে পারে, হ্যাঁ, তো পারে না। উনি ওই যে রানীর খবর নিছে, রানী কেমন আছে, হ্যাঁ, আবার, হ্যাঁ, রাজা আবার প্রধান উপদেষ্টা, মানে আমাদের ফার্স্ট লেডি যিনি, ওনার খবর নিছে। সেই তো ব্যক্তিগত।
কিন্তু নিন্দুকগুলোর এগুলো ভালো লাগে না। আবার কয় ওই যে উনি যে অ্যাওয়ার্ড পাইলো, কি পাইলো, কেন পাইলো, এইটাও নাকি চাপা। মানে তো আমরা এগুলা বিশ্বাস করুন? আমাদের প্রধান উপদেষ্টা ইংল্যান্ড গেছে, রাজা রানীর সাথে কথা হয়েছে, এটা তো বিরাট ব্যাপার। আমরা ওনারা আরো 10 বছর ক্ষমতা রেখে দেব। কি কইলা? ওমা না চাচা, এগুলা কথা না, এইসব কথা না। মানে তুমি যে কি কও আমি বুঝি না। ইউনূস সাহেব পুরস্কার পাইলে বুঝি আবার আরেক দেশে চলে যাবে। আর তো যাইলে যাক, যাইলে যাক, তবু আমরা পুরস্কার পাইছি। কি কইলা? রুয়ান্ডা উগান্ডায়ও যদি ওনার কোনো পুরস্কার, ছোটখাটো পুরস্কার, ছোটখাটো পুরস্কার হলো চাচা, পুরস্কারের সংখ্যা তো বাড়লো। বারাক ওবামা, তারপরে যদি আমরা রুয়ান্ডারটা পাই, অসুবিধা কি? বারাক ওবামার তো পাইয়ে গেছি আমরা। সারা পৃথিবীতে ওনারা পুরস্কার দেওয়ার জন্য সবাই ব্যস্ত। হ্যাঁ, তো আমরা তো গর্বিত জাতি, আমাদের এত অ্যাওয়ার্ড এটা পৃথিবীর আর কারো নাই। হ্যাঁ না, ওই গ্রামীণ টাওয়ারের তিন চারটা ফ্লোর নাকি পুরোটা অ্যাওয়ার্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা we feel proud চাচা, মানে ইংরেজিতে কইলাম আর কি, মানে আমরা গর্বিত। হ্যাঁ হ্যাঁ, এরকম। হ্যাঁ, কি ইংল্যান্ড সফর উনি ঝাঁপাই পড়ছে। আমার কেউ কেউ কয় নিন্দুকেরা, চাচা নিন্দুকেরা কয় কি, কয় ওই রাজার সাথে পুরস্কার নিছে যে সেখানেও এক ছবি একই জামা কাপড় পরা, আবার ওই যে হ্যাঁ একান্ত বৈঠক হয়েছে সেটাও একই জামা কাপড় পরা, এটা কেমনে হইল? আমি কইলাম তোকে কেমনে হইল, তোকে চোখে সমস্যা আছে, তোরা ভালো করে চা, তোরা এত খুঁত ধরার তো দরকার নাই, যদি কোনো ভুলও থাকে থাকলো। প্রেস সচিব, হ্যাঁ প্রেস উইং যে ছবি পত্রিকাটা সাপ্লাই করছে ওরা তো সেটাই ছাপাইছে। <laughs> বৈঠকের ছবি দরকার নাই চাচা, গুণ থাকলে দাঁড়ায় দাঁড়াইয়া, হ্যাঁ ওই যে প্যালেসের হাইটা হাইটা পায়চারি করতে করতে দুজন কথা কইছে। ঠিক আছে, হ্যাঁ উনি ফেরত আইব, তারেক রহমান বিএনপির ভাইস চেয়ারম্যান, ওনার সাথে বৈঠক কইরা আস্তে দেশে চলে আইব। হ্যাঁ, আসার পর উনি যখন আরেকটা অ্যাওয়ার্ডের কথা শুনবো, উনি সাথে সাথে চলে যাইব। না না, কি কইলা, ওনার কোনো ক্লান্তি নেই। হ্যাঁ, আমরা তো সেটাই দেখতেছি। এরকম একজন একনিষ্ঠ রাষ্ট্র প্রধান উপদেষ্টা কই পাবো চাচা? আইজ এখানে কাল সে না, দেশ জাহান না, মানে দেশে যে থাকতে হইব সবসময় ওনার হেতো এরকম তো কোনো কথা নাই। অন্যরা কাজ করব, উনি ইনস্ট্রাকশন দিব দূর থেকে বসে বসে। আর এখন তো স্টারলিংক কি আছে। চাচা, তোমার কোনো কথা আমি এখন শুনতে চাই না, তুমি দুবাইতে তোমার কাজ শেষ করো। হ্যাঁ, প্রধান উপদেষ্টার মতো পারলে এক একবার এক এক দেশে যাও ঘন ঘন, তুমি এক জায়গায় যাই তো এক মাস কাটাও। না, ঠিক আছে, ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা চাচা, জি রাখি রাখি, ওকে, আসসালামু আলাইকুম।